আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন অসম্ভব সুন্দর মাখন ডিজাইন চলে আসছে, দেখেন খুবই সুন্দর। জানি চান যতটুকু স্ক্রিনশটে চাইলে অর্ডার করতে পারেন। অন্যটা দেখলে দেখেন মাথা নষ্ট হয়ে যায়, জানি চান যতটুকু স্ক্রিনশটে চাইলে অর্ডার করতে পারেন। এই দেখেন আপনার ডিজাইনটা দেখেন মাথা নষ্ট হয়ে ডিজাইন দেখেন খুবই সুন্দর, চমৎকার কালেকশন দেখেন খুবই সুন্দর ডিজাইন। ব্যাক সাইডে দেখা দাও, যারা নেবেন সরাসরি হচ্ছে বলেন অর্ডার করতে পারেন। দেখেন মাথা নষ্ট হয়ে কালেকশন দেখেন খুবই সুন্দর ডিজাইন। যদি ভালো লাগে যতটুকু স্ক্রিনশটে চালিয়ে অর্ডার। এই দেখেন প্যান্টের কাপড়টা অসম্ভব সুন্দর, দেখেন আরেকটা কালার চলে আসছে, দেখেন মাখন ডিজাইনে।
তো হয় না।
জান চান যতটুকু স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। যান চান সরাসরি অঞ্চল বলেন অর্ডার করতে পারেন। দেখেন ওনারা দেখেন মাথা নষ্ট ডিজাইন, মাথা নষ্ট হয়ে কালার। যারা নেবেন সরাসরি অঞ্চল বলেন অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি ব্যাক সাইডে দেখা দাও। এই দেখেন ব্যাক সাইডে দেখেন খুবই সুন্দর চমৎকার কালেকশন। পরবর্তী ডিজাইনটা লো রাতুল, পরবর্তী কালারটা লো, খুবই সুন্দর কালেকশন ডিজাইন। যান চান যতটুকু স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। পরবর্তী ডিজাইনটা লো, দেখেন খুবই সুন্দর অসম্ভব সুন্দর ডিজাইনটা।
কালার ওটাই ভালো।
নিতে চান যতটুকু স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। দেখেন ভিউয়ার্স, সমগ্র বাংলাদেশ কিন্তু আমরা হোম ডেলিভারি থেকে সুন্দরবন এসে পর্যন্ত কিন্তু মাল পাঠিয়ে দেন। ডিজাইনগুলো দেখেন, দেখবেন আর মাথা নষ্ট হতে পারে, দেখবেন আর মাথা নষ্ট হতে পারে। খুবই সুন্দর কালেকশন, খুবই তুমি তোমার কাজ করে দেখেন খুবই সুন্দর, অসম্ভব সুন্দর। এটা দেখলে বুঝতে পারবো যে মানে সামনে থেকে না দেখলে বোঝা যায় না এত সুন্দর লাগে কেন এই জিনিসটা। আমি নিজেও বুঝতে পারতেছি না যে এত ভালো লাগতেছে কেন আমার এই ড্রেসটা। যারা নিতে চান সরাসরি অঞ্চল আসতেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি থেকে সুন্দরবন এসে পর্যন্ত আমরা মাল পাঠিয়ে দিতেন। মাথা নষ্ট হওয়ার ডিজাইন, মাথা নষ্ট হওয়ার কালার দেখেন খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন দেখেন, চমৎকার ডিজাইন কালেকশন। নিচে যতটুকু স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। দেখেন অসম্ভব সুন্দর, যদি ভালো লাগে যতটুকু স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে। ব্যাক সাইডে দেখা দাও তো, খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট হওয়ার কালেকশন দেখেন, মাথা নষ্ট হওয়ার কালেকশন। হাতা কাপড়টা দেখা দাও, এই দেন হাতা কাপড়। ভিউয়ার্স যারা ধামাকা ধামাকা ঈদ কালেকশন দেখতে চান আমার দোকানে চলে আসবেন। আর এই দেখেন আপনার এখানে কিন্তু আমার ধামাকা ধামাকা সব ঈদ কালেকশন পাওয়া যায়। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।